BPL Bangladesh premier league না, বিনোদন প্রিমিয়ার লিগ তাও না, বয়স্ক প্রিমিয়ার লিগ।
अबे साले।
হ্যাঁ, বিপিএল মানে এখন বয়স্ক প্রিমিয়ার লিগ।
अच्छा।
কেন বলছি? Indian player Piyush Chawla, Indian spinner Piyush Chawla chance পেয়েছে বিপিএলে। শুধু পীযূষ চাওলা নয়, চান্স পেয়েছে পাকিস্তানের প্লেয়ার শোয়েব মালিক, 45 বছর বয়স, 45 বছর বয়স শোয়েব মালিক চান্স পেয়েছে, পাকিস্তানের শোয়েব মালিক চান্স পেয়েছে বিপিএলে। সেই জন্য তো বলছি বয়স্ক প্রিমিয়ার লিগ। শুধু তাই নয়, বাংলাদেশের আন্তর্জাতিক মানের প্লেয়াররা এ ক্যাটাগরিতে নাম নেই, আর সেই এ ক্যাটাগরিতে নাম লিখিয়েছে পীযূষ চাওলা। 2012 সালে যে পীযূষ চাওলা আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছে, 2012 সাল মানে তখন হয়তো বিপিএল ঠিকভাবে শুরু হয়নি, সেই সময় যে প্লেয়ার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছে, বর্তমানে যে শুধুমাত্র আইপিএল এর কমেন্টারি করে যার দিন চলছিল, ক্রিকেটের সঙ্গে কতদিন যুক্ত নেই তার কোনো ঠিক নেই, সেই প্লেয়ার শোয়েব মালিক, যাকে শুধুমাত্র ক্রিকেটার ছিল অনেক আগে, এখন শুধুমাত্র দেখা যায় কমেন্ট্রিতে, সেই শোয়েব মালিক খেলবে বিপিএলে। আরও কত বয়স্ক প্লেয়ার, কত যাদেরকে কোনো সারা বছর ক্রিকেটের সঙ্গে দেখা যায় না, সেই সব প্লেয়ারদের একত্রিত করে বাংলাদেশ টিম সাজাচ্ছে, তার নাম বিপিএল। হাস্যকর রহস্যজনক হলেও এটা একেবারে সত্য কথা যে হ্যাঁ, এই বিপিএল এত ধরনের মজার কনসেপ্ট আনতে চলেছে। বাংলাদেশের বর্তমান আন্তর্জাতিক মানের প্লেয়ার যারা ইয়ং স্টার ইনামুল হোসেন বিজয়, মসুদ্দিন, এইসব প্লেয়ারদের বাংলাদেশ বর্তমানে তাদেরকে বিপিএল খেলাচ্ছে না, তাদেরকে ফিক্সিং, ম্যাচ ফিক্সিং এইসব বিভিন্ন ইস্যুতে বিপিএল থেকে বাদ রেখেছে। আর খেলাচ্ছে কাদের? বয়স্ক প্লেয়ার, বিদেশি বয়স্ক প্লেয়ারদের। শুধুমাত্র আন্তর্জাতিক লেভেলে বা একটুমাত্র বিপিএল যে বড় মাপের খেলা, এই খেলা দেখানোর জন্যে, এই নাম দেখানোর জন্যে বাইরে থেকে বয়স্ক প্লেয়ারদের যোগ করাচ্ছে। আগে বুঝতে হবে, আগে তোদেরকে বুঝতে হবে যে বাইরে থেকে প্লেয়ার আনলেই শুধু বিপিএল বড় প্লেয়ার হয়ে যাবে না, বড় মাঠ হয়ে যাবে না, বড় খেলা হয়ে যাবে না। সেই প্লেয়ারদের মান দেখতে হবে, সেই প্লেয়াররা বর্তমানে কী র্যাঙ্কিং আছে দেখতে হবে। এর আগে আমরা দেখেছি বাংলাদেশ শুধুমাত্র ফাইনালের জন্যে রাসেলকে এনেছিল, টিম ডেভিডকে এনেছিল, শুধুমাত্র ফাইনাল খেলানোর জন্যে। আসলে বাংলাদেশ মানেই বিনোদন, বাংলাদেশ মানেই বিভিন্ন ধরনের সমস্যা। বাংলাদেশ ক্রিকেটের মধ্যে নানান নানান সমস্যা লাফিয়ে লাফিয়ে প্রত্যেক দিন বাইরে আসে। যেমন বর্তমান আন্তর্জাতিক বাংলাদেশ টিমের বড় সমস্যা লিটন দাসকে নিয়ে। লিটন দাস ক্যাপ্টেন্সি করবে কি করবে না, সেটাই সবথেকে বড় সমস্যা। তার কারণ কি, লিটন দাস যে টিম নিয়ে খেলতে চাইছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই টিম লিটন দাসকে দিতে রাজি নয়। ক্রিকেট বোর্ড ইন্টারফেয়ার করছে লিটন দাসের উপরে। ক্রিকেট বোর্ড নিজেদের ইচ্ছা মতো প্লেয়ারকে বাদ রাখছে, নিজেদের ইচ্ছা মতো প্লেয়ারকে ঢোকাচ্ছে। এই করে বাংলাদেশের ক্রিকেটের অবস্থা এখন খারাপ। বর্তমানে হয়তো লিটন দাস ক্রিকেট থেকে অবসর নিতে পারে, অবসর বলা ভুল হবে, অবসর নয়, হয়তো ক্যাপ্টেন্সি থেকে অবসর নিতে পারে। তবে বাংলাদেশের বিপিএল নিয়ে কথা বলছি, বিপিএল নিয়ে কথা বলি, বাংলাদেশের এ ক্যাটাগরি প্লেয়ার আছে লিটন দাস, এ ক্যাটাগরি প্লেয়ার আছে শামীম হোসেন। আর সেইখানে কিন্তু যেখানে মুস্তাফিজুর রহমান পর্যন্ত এ ক্যাটাগরিতে নেই, সেই এ ক্যাটাগরিতে নাম লেখালো পীযূষ চাওলা, ইন্ডিয়ান পীযূষ চাওলা। এটা আমাদের ইন্ডিয়ানদের জন্য দারুণ কিন্তু একটা খবর। যাই হোক, বাংলাদেশ বিপিএল লিগ, বিপিএল 5টা দলের খেলা হবে, সেই 5টা দলের মধ্যে কোন দল এখন পীযূষ চাওলাকে নেয়, কোন দল রাখছে, সেটাই বড় বিষয়। তবে এই 5 দলের থেকে 4 দল সেমিফাইনাল খেলবে, এটাও একটা বড় হাস্যকর বিষয় যে 5টা দল, সেই 5টা দলের 20টা ম্যাচ হওয়ার পরে 4টে দল আবার সেমিফাইনাল যাবে। কী দরকার ছিল, ডাইরেক্ট সেমিফাইনাল করালেই তো ভালো হতো। তো দেখা যাক, বিপিএলের দিকে আমাদের নজর থাকবে। আর এই বিনোদন প্রিমিয়ার লিগে কার কী কী মতামত জানাবে অবশ্যই।